ছেড়ে আমিও চলে যাব, তখন তুমি কি হারিয়েছো? যার যার কেউ না।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ঈদের খুব বেশি দিন বাকি নেই, হয়তোবা সবারই শপিং শেষ হয়ে গেছে, বাট এর ভিতরে আমরা একদিনও কোনো শপিং করিনি। তো ভাবলাম যে যেহেতু ঢাকাতেও বেশি দিন আর নেই, তো টুকিটাকি কিছু কেনাকাটা আছে, সেগুলো আজকে করব। এই কারণে আমি, আরিফা আর হচ্ছে আমার খালা চলে এসেছি শপিং করতে। আসলে রমজান ঈদে দেখা যায় অনেক শপিং করা হয়, সবার জন্য কেনাকাটা থাকে আর নিজেদের তো থাকেই। বাট কোরবানি ঈদের সবাই হচ্ছে গরু কিনা, ছাগল কিনা এগুলা নিয়েই ব্যস্ত। শপিং আসলে খুব বেশি একটা হয় না। তারপরও টুকিটাকি কিছু তো কিনতেই হয়, তাই না? তো সেই কারণে আমরা আজকে শপিংয়ে এসেছি। এসেই হচ্ছে বাবুদের ক্লিপ, গার্ডার এগুলা আর কি দেখা হচ্ছে। এবার মার্কেটে এসে অবাক হয়ে গেলাম, কারণ কোনো মানুষই নেই, খুবই কম সংখ্যক মানুষ শপিংয়ে এসেছে। রমজান ঈদে কিন্তু অনেক মানুষ ছিল, মানুষের ভিড়ে তো এই সময় মার্কেটেই আসা যাচ্ছিল না। আবার ভাবছিলাম মনে হয় সবারই শপিং শেষ, আমরাই লাস্ট মুহূর্তে এসেছি। আর এই যে কাঁকড়াগুলো দেখছিলেন, এগুলা আমার হাতের যেগুলো, সেগুলো হচ্ছে 80 টাকা করে চাচ্ছিল, দেখতে সুন্দরই ছিল। আর এখন চলে এসেছি গোল্ডের দোকানে, দেখে তাই মনে হচ্ছে না, আসলে কিন্তু না। এগুলা সবই হচ্ছে সিটি গোল্ড, বাট দেখতে একদমই গোল্ডের মতো। আমি যে রিংটা পরেছি পুরাই গোল্ড লাগতেছে। আমার পাশের যে ফিঙ্গারে যে রিংটা পরা, এটা কিন্তু গোল্ডের। পাশাপাশি দুইটা পরেছি, দেখে মনে হচ্ছে না যে এটা আসলে গোল্ড না। গোল্ডের এত পরিমাণে দাম বেড়ে যাচ্ছে, এত দাম দিয়ে আসলে গোল্ড না কিনে এগুলা কেনাই তো ভালো, তাই না? এই চেনগুলো আমার আগেও কয়েকটা ইউজ করা হয়েছে, কয়েক মাস এর কালারগুলো থাকে, এই কারণে আমি এখান থেকে চেন নিয়েছি। আর ইয়াররিং আসলে লাগবে না, এই কারণে আমি দেখিও নি। তো আমি এখান থেকে হচ্ছে চুড়ি দেখতেছিলাম, আমার আম্মুর জন্য আমি রাফ ইউজের পরার জন্য চুড়ি নিব। তো এখানে এই চুড়িগুলো মানে খুবই মোটা লাগছিল, বাট এই চুড়িগুলো বেশ ভালো লাগছিল আর গ্লেজটাও খুব সুন্দর ছিল। তো আমি ভাবলাম যে এটা আমি দেখি আম্মুর জন্য নিব। তো আমি হচ্ছে হাতে পরে দেখব, এটা হচ্ছে আর একটা কিন্তু। তো আমি হচ্ছে দুই জোড়া চুড়ি নিব, যেহেতু বাসায় ভাই যাবে ওর কাছে আর কি পাঠাই দিব। আর এই যে এই চুড়িটা কিন্তু একটু গোল টাইপের ছিল, এইটাও ভালো লাগছিল। তো আমি হচ্ছে হাতে একটু পরে দেখলাম, কারণ আমি বুঝতেছিলাম না যে আমার আম্মুর হাতে এটা হবে কি হবে না। তারপর আমি দুই জোড়ায় চুড়ি নিয়েছি ওখান থেকে। তারপর এসেছিলাম বাচ্চাদের ড্রেস দেখার জন্য, বাট বাচ্চাদের মানে আমি ওরকম মানে কমফোর্ট কোনো ড্রেসই খুঁজে পাচ্ছিলাম না আরশিয়ার জন্য। মানে আরশিয়ার জন্য যদিও আমি আজকে শপিং করব না, আরশিয়ার বাবা আর আমি একদিন যাব আরশিয়ার জন্য শপিং করতে।
আমার মেয়েটা আসলে একটু অন্যরকম, ও সব ধরনের ড্রেস পরতে চায় না, মানে ওকে চাইলেও আমি পার্টি ড্রেস পরাইতে পারবো না। শুধু শুধু এতগুলা টাকা দিয়ে পার্টি ড্রেস কিনে ওই একবার তাও জোর করে পরাতে হয়, আর এত কান্নাকাটি করে, তাই আর কি ওর জন্য পার্টি কোনো ড্রেস ওইভাবে নেওয়া হয় না আমাদের। আর এখান থেকে একটা সুতি, মানে সুতিও না, এটা একটু অন্যরকম কাপড় ছিল, বাট পরতে কমফোর্ট। তো এই ফ্রকটা নেওয়া হয়েছে হচ্ছে আমার খালা নিছে, আমার মামাতো একটা বোনের জন্য। তারপর এখানে হচ্ছে দেখা হচ্ছে ম্যাক্সির কাপড়, আর এই কাপড়গুলো বেশ ভালো ছিল। এই কাপড়গুলো হচ্ছে খালা নিচ্ছিল খালার শাশুড়ির জন্য। তারপর এখান থেকে আমরা থ্রি পিস দেখতেছিলাম। সত্যি বলতে এবারে মার্কেটে নতুন কোনো কালেকশনই নেই, সবগুলা কালেকশন হচ্ছে আগের ঈদের যেগুলো দেখে গেছিলাম সেম, তেমন কোনো কিছু আমাদের পছন্দই হচ্ছিল না। তারপর আমরা ভাবলাম যে একটু হিজাব দেখি, তো এখানে এসেছিলাম একটু হিজাব দেখার জন্য। আসলে কোনো কিছুই আসলে নতুন আসেনি, সবই আগে যা ছিল সেগুলাই। এইবারের ঈদের জন্য আসলে নতুন কোনো কালেকশন উঠানো হয়নি, আমার কাছে তো তাই মনে হচ্ছে। তো যাই হোক, এখান থেকে আমি ইনার ক্যাপ নিলাম। এই ইনার ক্যাপগুলো দেখে মনে হচ্ছিল যে পরে আরাম হবে। সত্যি বলতে ইনার ক্যাপ পরে হিজাব পরলে মাথাটা খুব ব্যথা করে। যদি ইনার ক্যাপটা একটু কমফোর্ট হয় তাহলে হিজাব পরে কিন্তু বেশ আরাম হবে। তাই এখান থেকে আমি 4টা ইনার ক্যাপ নিয়েছিলাম। তারপর চলে এসেছিলাম ব্যাগ দেখতে। ব্যাগও সেম, কোনো নতুন ভালো কোনো কালেকশনই দেখতেছিলাম না। আর যে ব্যাগগুলো পছন্দ হচ্ছিল দাম এত বেশি চাচ্ছিল, মানে ব্যাগের কোয়ালিটি অনুযায়ী ব্যাগের দামটা প্রচুর পরিমাণে বেশি চাচ্ছিল। তাই আর কি ভাবলাম যে না, ব্যাগ নিব না, ঈদের পরে এসে দেখা যাবে যে ব্যাগ অনেক কমেও পাবো আর ভালো কিছু হয়তো বা আসবে। তো আমরা হচ্ছে ব্যাগ নিতে এসে আমাদের কোনো কিছুই পছন্দ হয়নি, বাট আমার খালার এখান থেকে আবার একটা ব্যাগ পছন্দ হয়ে গেছে। কয়েকদিন আগে একটা ব্যাগ নিয়েছে, তারপরে এটা তার ভালো লেগেছে, তাই এই ব্যাগটাও নিয়েছে। ব্যাগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর বৃষ্টির কারণে যে আমরা কত বড় বিপদে পড়েছিলাম, এরপর আর কোনো ভিডিওই করিনি। কোনো একটা রিক্সায় যাবে না, এত পরিমাণে বৃষ্টি হয়েছে বিকালের দিকে। তো বৃষ্টির কারণে আমাদের হচ্ছে রিক্সা ভাড়া ডাবলেরও ডাবল দিয়ে তারপর আসতে হয়েছে। তো এখনও বৃষ্টি থামেনি, বৃষ্টির ভিতরে দেখলাম রাস্তার ভিতরে বকুল ফুল পড়ে আছে। যাই হোক, ভিজতে ভিজতে এখন চলে যাচ্ছি বাসার দিকে।